नमन करने गया, एक बार चला जाना। देश हमारी, देश हमारी। पहले देश।
जय श्री राम।
ওটা তো হিন্দু হলেই বলবি, এর সঙ্গে রাজনীতি মেশাবেন না, ওরা ভোটার নয়।
এই মুহূর্তে স্বামীজি আপনাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এবং হাতে হাতে পদ্ম নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এই মুহূর্তে পদ্ম তুলে দিলেন, কি বলবেন এই ছবিগুলো দেখে?
একটাই বলবো, স্বামীজিরা 7ই ডিসেম্বর গীতা পাঠের আয়োজন করেছে ব্রিগেডে, সবাই চলে আসুন।
সবাই চলে
সবাই আগে সকাল 9টার মধ্যে চলে আসুন। এর আগে আপনার 23-এ 1 লক্ষ হয়েছে, গত বছরও শিলিগুড়িতে 50,000 হয়েছে, এবারে 5 লক্ষ।
5 লক্ষ কণ্ঠে
স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, নির্গুণানন্দ।
5 লক্ষ কণ্ঠে কার্তিক মহারাজ স্বামী প্রদীপ্তানন্দজির নেতৃত্বে সারা বাংলা দেখবে বাংলার কুম্ভ আর তারকা রাক্ষসীর বধ হবে। 14 বছর রামের বনবাসের পর রাম রাজ্য স্থাপন হবে। যেমন রাজা রামচন্দ্রের সঙ্গে বিশ্বামিত্র ছিলেন, ছত্রপতি শিবাজির সঙ্গে সমর্থ স্বামী রামদাস ছিলেন, তেমন বাংলার সাধু সন্তরা বাংলার রাজশক্তির সঙ্গে আশীর্বাদ স্বরূপ থাকবে। মঙ্গলে ঊষা বুধে পা, BLRO ঘরে ঘরে যা।
হাতে পদ্ম নিয়ে শুভেন্দু অধিকারী এবং এই মুহূর্তে যে ছবিটা আমি দেখতে পাচ্ছি একদম দৃষ্টিনন্দন ছবি।